তুমি তো সব পারবা এটা গ্যারান্টেড না, যা পারবা তা নির্ভুলভাবে তোমার পারতে হবে, এটা হচ্ছে তোমার মেইন চ্যালেঞ্জ। যা পারবা নির্ভুলভাবে সময়ের মধ্যে পারতে হবে, যাতে করে পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে আফসোস না থাকে, হ্যাঁ আমি তো এটা পারতাম দিয়ে আসতে পারি নাই, এই আফসোস যাতে না থাকে। যেটা পারতাম না সেটা পারি নাই, তাতে কোনো আফসোস থাকে না, কিন্তু পারতাম দিতে পারি নাই, পারতাম চোখেই পড়ে নাই, পারতাম সময় কাবার হয় নাই, মাথা গরম হয়ে গেছে আমি ধরতে পারি না কাহিনী কি ছিল, এগুলো যাতে না হয়, একটা আফসোস যাতে না থাকে, এটা হচ্ছে তোমার মেইন চ্যালেঞ্জ। তোমার প্রথম কাজ হচ্ছে আগে যেগুলো সহজ লেভেলের আছে সেগুলো ভালো মতো সলভ করা, কারণ এটা তো নিশ্চিতভাবে বলা যায় বিশটা প্রশ্নের বিশটা প্রশ্ন কখনোই কোনো ভর্তি পরীক্ষাতেই কেউই কঠিনভাবে করে না। তোমার স্টেপ বাই স্টেপ যাওয়া লাগবে। মাথা ঠান্ডা রাখা হচ্ছে তোমার প্রথম কাজ। মাথা ঠান্ডা রেখে মাথা ঠান্ডা রেখে যেগুলা পারার মতো সেগুলো আগে তোমার পারতে হবে। ওগুলা পারার পরে যেগুলা একটু টাফ সেগুলো তোমার ট্রাই করতে হবে। আর ব্রেইন খুবই ডিফারেন্ট একটা বিইং, তুমি ব্রেইনকে যদি ঠিকমতো পরীক্ষার হলে ঠিকমতো গাইড না করতে পারো, ব্রেন তোমারে নষ্ট করে ফেলবে একদম পরীক্ষার হলে। তুমি খেয়াল করে দেখো যে একবার যদি মাথা আউলায় যায় ওই পরীক্ষার ভালো হয় না। তো ব্রেনকে আওলা দিয়ে দেওয়া যাবে না, এই জন্য তোমার ব্রেনকে রিল্যাক্স রাখতে হবে, বুঝছো? এই জন্য একটা কাজ করছি আজকে, আমি প্রশ্ন মিক্স করে দিছি। মাঝে মধ্যে এমন হইতেই পারে তুমি ম্যাথ দাগাইতে গেছো আগে, ম্যাথে সবগুলো অনেকগুলো কঠিন, তখন তোমার ব্রেন অটোমেটিক গরম হয়ে যাবে, এফিসিয়েন্সি কমে যাবে, তখন তোমার সহজ জিনিসও তোমার কাছে কষ্ট লাগবে করতে। এবং তোমরা সবাই এটা জানো ভালো করে, প্রেশার মোমেন্টে সহজটাই কঠিন লাগে। তোমার প্রথম কাজ হচ্ছে ব্রেনকে কুল ডাউন রাখা, যদি গরম হয়ে যায় সেটাকে ঠান্ডা করতে পারো, তোমার প্রথম কাজ, ঠিক আছে? এখন যাদের প্রিপারেশন যেখানেই আছে, যে লেভেলেই তোমাদের প্রিপারেশন আছে, আমি জাস্ট লেভেলগুলো বলে দিই, তোমরা সেই লেভেল অনুযায়ী তোমাদের প্রিপারেশন আগামী দুই মাস যেভাবে নেওয়া দরকার সেভাবে নাও, ঠিক আছে? তোমাদের প্রথম কাজ যদি করা থাকে তাহলে তোমরা পরের কাজে চলে যাবা, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে তোমার মেইন বই, মেইন বই বাংলা ইংলিশে লিখে দিই এমনি, যেভাবে আমরা ফেসবুকে লিখি। সো তোমার প্রথম কাজ হচ্ছে সবগুলো সাবজেক্টের মেইন বই রিডিং করা না, মেইন বইয়ের এমসিকিউ গুলো সলভ করতে পারা। কিভাবে বলছিলাম গতদিন সলভ করতে পারা? নিজে থেকে টাইম ধরে। তাহলে তোমার ডেইলি হবে এক একটা পরীক্ষা। তুমি ইসহাক স্যারের বইয়ের ভেক্টর চ্যাপ্টারের একশোটা এমসিকিউ চল পঞ্চাশ সেকেন্ড সময় ধরে কত মিনিট হয়? আশি মিনিট সামথিং হয়, গতদিন বলছিলাম হিসাবটা। সো আশি মিনিট মানে কত? এক ঘন্টা বিশ মিনিট। তুমি এক ঘন্টা বিশ মিনিট সময় নিয়ে এক ঘন্টা বিশ মিনিট সময় নিয়ে ইসহাক স্যারের বইয়ের ভেক্টর সলভ করবা, টাইমার অন করে।
এক ঘন্টা বিশ মিনিটে আশিটা প্রশ্ন, একশোটা প্রশ্ন যদি তুমি সলভ করতে বসো, তুমি অবশ্যই সবগুলোতে পারবা না। যেগুলা পারবা না সেগুলা পরীক্ষার সময়ের পরে আবার ট্রাই করবা, তারপরে দেখবা আরো কিছু পারছো, তারপরে দেখবে একবারই কিছু পারতেছো না, তারপরে যেগুলো একবারই পারতেছো না সেগুলা কোনো না কোনোভাবে তুমি জানো কোথায় আছে, সেখান থেকে কনসেপ্টটা দেখো, তারপর আবার নিজে থেকে সলভ করো। তোমাকে এভাবেই তোমার ব্রেনকে কামলা খাটায় কামলা খাটায় তারপরে আপগ্রেড করা লাগবে। কোনোভাবে এখানে কোনো সহজ রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আর তুমি কার ভিডিও দেখতেছো, কার ক্লাস করতেছো, কোন প্ল্যাটফর্মে কোর্স কিনতেছো, এগুলোর উপর তোমার ভর্তি পরীক্ষার রেজাল্ট কোনোভাবেই ডিপেন্ড করে না। যে স্টুডেন্ট চান্স পাওয়ার সে ফুলকলি প্রকাশনের বই পড়েও চান্স পাবে, যে স্টুডেন্ট চান্স পাওয়ার না সে তুমি তোমার যেটাকেই ভাল লাগে সেই প্রকাশনের বই পড়েও তার কোনো লাভ নাই, কারণ তার নিজের ব্রেইনের কোনো ডেভেলপমেন্ট হয় নাই। আসলে পরীক্ষার হল পুরোটা তোমার ব্রেইন আর তোমার নিজের কনফিডেন্সের উপর ডিপেন্ড করে। আর কনফিডেন্স তখনই আসবে যখন তোমার প্রিপারেশনটা যেভাবেই তুমি নিছো সেটা পুরোটা তুমি কমপ্লিট করে যেতে পারবা। ধরো তুমি প্রিপারেশন, ধরো তুমি মানে প্ল্যান করছো যে তুমি সব সাবজেক্টের মেইন বই ভালো মতো শেষ করে যাবা, এটা তুমি প্ল্যান করছো সবগুলো সাবজেক্টের মেইন বই ভালো মতো শেষ করে যাবে। এখন তুমি মনে করো যে তুমি ফিজিক্স শেষ করতে পারছো, কেমিস্ট্রি তুমি সব সব সাবজেক্টের মেইন বই শেষ করতে, কেমিস্ট্রি মেইন বই শেষ করতে পারো নাই, ম্যাথ শেষ করতে পারছো, বায়োলজি পারো নাই, বায়োলজি পারছো, অন্য একটা ঘাপলা রয়ে গেছে, তখন তোমার ভিতরে একটা খুঁতখুঁতি থাকবে। আর যে যার নিজের মনের মধ্যে খুঁতখুঁতি থাকে তার এফিসিয়েন্সি অলরেডি কম থাকবে, মেন্টাল মনে করো মেন্টাল স্ট্রেংথ তার একটু কম থাকবেই। যেটাই প্রিপারেশন প্ল্যান করছো তুমি প্রিপেয়ার করার জন্য সেটা ভালো মতো শেষ করো। প্রথম কাজ কি, মেইন বই, এই যে আমি যে ফিজিক্সের ক্ষেত্রে বললাম, এই যে এক ঘন্টা বিশ মিনিট আমি বললাম পরীক্ষার জন্য, তোমার এক ঘন্টা বিশ মিনিট কিন্তু এক ঘন্টা বিশ মিনিট না, তোমার পরীক্ষা অ্যাটলিস্ট এখানে সময় লাগবে আরো দুই ঘন্টা, কারণ তুমি পরবর্তী যে আবার নিজে থেকে ট্রাই করবা, আবার নিজে থেকে যেগুলো পারো না সেগুলো আবার দেখবা, সেগুলোতে তোমার সময় ব্যয় করা লাগবে। তো সব মিলায় তোমার ভেক্টরের সময় গেছে কত, তিন ঘন্টা। এই তিন ঘন্টা তুমি ঠিক মতো যদি আমি যেভাবে বলছি সেভাবে প্ল্যান করে ব্যয় করতে পারো, তাহলে এই তিন ঘন্টাই তোমার ভেক্টরের জন্য এনাফ। এর বেশি আর তোমার তেমন কিছু দরকার পড়বে না। কারণ তুমি খেয়াল করো, একটা মেইন বইয়ের টেক্সট বই, এনসিটিবি অনুমোদিত একটা মেইন বইয়ের সবগুলোর প্রশ্ন সলভ করতে পারা মানে হচ্ছে তুমি সব টাইপ কভার করে ফেলছো। এখন বাই চান্স যদি এখান থেকে কঠিন প্রশ্ন আসে, সেটা তুমি যেরকম পারবা না, তোমার মতো আর এক হাজার জনও পারবে না। যদি পারো তুমি টপ হান্ড্রেডের মধ্যে ঢুকে গেছো, যদি না পারো লস নাই, চান্স মিস হবে না। যদি না পারো যেটা পারার মতো সেটা হচ্ছে সমস্যা। তো এগুলো ভালো মতো যদি করে যাও এবং পরীক্ষায় এই টাইপের প্রশ্ন যেগুলো আসবে তুমি সবগুলোই আনসার করতে পারবা, এখানে কোনো ডাউট নেই, বুঝছো? এখন আমি আবার বলি, মনে করো ফিজিক্সের বিশটার মধ্যে বারোটাই সহজ প্রশ্ন। সহজ মানে কি, পারার মতো, বইয়ের বইয়ের থেকে আসছে, বইয়ের লেভেল থেকে আসছে, সূত্র অ্যাপ্লাই করলে পারা যেরকম আসছে। ফিজিক্সের বারোটা এরকম ভাবে সহজ আসছে। মনে করো ম্যাথের মধ্যেও বারোটা এরকম সহজই আসছে, যেগুলো পারার মতো, করলে পারবা। কেমিস্ট্রিতেও মনে করো বিশটার মধ্যে তোমার পনেরোটা তো অবশ্যই তুমি পারবাই। আর বায়োলজি বা ইংলিশ যেটা যেটাই হোক সেটার মধ্যে তুমি মনে করো এই বিশটা থেকে পনেরোটা তুমি পারার মতো আসে। তখন তুমি দেখো তো যেগুলো পারার মতো সেগুলো পারলে তোমার মার্কস কত আসে, বারো দুগুণে চব্বিশ আর তিরিশ কত হয়, চব্বিশ আর ত্রিশ কত হয়? চুয়ান্ন। চুয়ান্ন কি খারাপ মার্ক? চুয়ান্ন মোটেও খারাপ মার্ক না। কতর মধ্যে? আশির মধ্যে। আশির মধ্যে চুয়ান্ন পাইছো, এটা একদম বলা যায় চান্স পেয়ে গেছো। কিন্তু এই বারোটার মধ্যে তুমি যদি ঘাপলা লাগাও, মানে যদি আমি ধরে নিই সহজ প্রশ্ন হচ্ছে বারোটা, সেগুলো তুমি যদি পারো তোমার চান্স তো হয়ে গেছে। আর পরীক্ষায় যেভাবে আনসার করবা, তোমরা এখনো যেটাতে স্ট্রাগল করো অনেকেই, প্রশ্ন আস্তে আস্তে আমি টাফ করা শুরু করবো, তখন তোমরা দেখতে পারবে এগুলা কেমন কাজে লাগে। প্রশ্ন যেভাবে সলভ করবা সেটা হচ্ছে আগে সহজগুলা করবা। সহজগুলা বলতে তুমি আগে আগে থেকে জানো না কোনো সহজ, তোমাকে কি করতে হবে, পুরা প্রশ্ন একবার রাউন্ড দিতে হবে। তুমি প্রথমেই তো ম্যাথ পাইছো আমার এখানে, আমার এখানে তো আজকে ম্যাথ ছিল প্রথমে, এটা কোনটা? মডিউল ওয়ান, আমি নিচেই ভুল প্রশ্ন, মডিউল ওয়ান ম্যাথ আজকে, এটা তো কারো পরীক্ষা হয়নি আজকে। যাই হোক, আমি বললাম মনে করো খুলেই তুমি ম্যাথ পাইছো, তোমার শুরুতেই ম্যাথ স্কিপ করে যাওয়ার দরকার নাই। তুমি ম্যাথের মধ্যে যেগুলো একদম সহজ, যেগুলো দেখেই পারা যায়, সেগুলো তুমি দাগায় চলে যাও। তো ম্যাথের বিশটার মধ্যে তুমি মনে করো প্রথম দেখায় চার পাঁচটা পারছো, এটাই ঠিক আছে, এটাই হওয়ার কথা। তারপরে তুমি যেগুলা দেখে দেখছো সেগুলা তুমি পারবা না, বা একটু ট্রাই করলে লম্বা হবে বাট পারবা, দেখে তো গেছো, চোখে তো একবার লাগাই গেছো, এগুলা চোখে যেহেতু লাগাই চলে গেছো, তার মানে কি তোমার ব্রেইন ওগুলা ঢুকাই বসে তার মেমোরির মধ্যে, ব্রেইন অটোমেটিক্যালি এগুলা নিয়ে নিজে থেকে ভাববে, তোমাকে প্যারা দিবে না, সে তার ভাবতেছে ওটা, ঠিক আছে? যেমনটা তুমি কারোর সাথে মারামারিতে লাগলে রাত্রে তিনটার সময় মনে হয় ওরা এই কথা বললে ভালোই তো, এরকম তোমার ব্রেইনও একবার তো ম্যাথ দেখে ফেলছো, তোমার ব্রেইন তুমি যখন কেমিস্ট্রি সলভ করতেছো, কেমিস্ট্রি নিয়ে বসে আছো, বায়োলজি আনসার করতেছো, যেখানে তোমার ব্রেইন একদম ফুললি রিল্যাক্সড, কারণ বায়োলজিতে ভাবতে হয় না, জাস্ট মেমোরিতে আসে আইনে বসাই দিতে ঠাস করে, ওরকম ভাবে ভাবার তেমন কিছু নাই, ইংলিশে তেমন কিছু ভাবার নাই, জাস্ট মিলে গেছে থিওরি দাগাই দিছো, তখনও তোমার ব্রেইন ওই ম্যাথ নিয়ে ভাবতেছে without you even realizing that. যখন তুমি রাউন্ড মেরে আরেকবার আসবে এখানে, দেখবা এই ম্যাথটা এখন সহজ লাগতেছে অথবা ডুয়েবল লাগতেছে। এইভাবে তুমি প্রত্যেকটা জিনিস রাউন্ড করতে থাকবে, যেটা পারবো দিকে দাগাই দিব, যেটা মনে হবে একটু লম্বা হবে পরের জন্য রাখবো। এভাবে করে করে তুমি physics, math, chemistry, English, biology সব দাগাবা, ইংলিশ আর বায়োলজির মধ্যে যেটাই দাগাও দাগাবা। তো এক রাউন্ড শেষ না, দেখবা তুমি আশিটার মধ্যে তুমি কমসে কম এক রাউন্ডে বিশ পঁচিশটা হয়তো দাগাই ফেলছো, ভেরি গুড, এটার কোনো সমস্যা নেই। তুমি আরেক রাউন্ডে আসো, দেখবা ম্যাথের মধ্যে আরো কয়েকটা তোমার এখন হয়ে গেছে, ফিজিক্সের মধ্যে দেখবা আর এক দুইটা হয়েছে, আর এক দুইটা মনে হচ্ছে এখন একটু দেখা যাচ্ছে, আগের বার চোখ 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 দিতে পারো নাই, মনে হচ্ছে তুমি ধরতেই পারবা না, বাট এখন মনে হচ্ছে একটু মনে হচ্ছে ধরতে পারছি লজিকটা। তো এভাবে যতগুলো রাউন্ড দিতে পারবা প্রত্যেকবার তোমার একটা করে সলিউশন বাড়বে, এবং তখন যেটা হবে, তুমি যখন প্রত্যেকবার রাউন্ডে তোমার আপডেট দেখবা, তোমার ব্রেন অটোমেটিক্যালি কনফিডেন্স পাবে যে আমি তো পারতেছি আসলে। এভাবে রাউন্ডের ব্যাপারটা কাজ করে, তুমি একবারে কোনো কিছুই পারবা এটা এটা গ্যারান্টেড না। সো এখানে জেদ ধরে বসে থাকার অথবা ব্রেইনকে ইগোইস্টিক একটা জায়গায় নিয়ে যাওয়া যে আমাকে পারতেই হবে, আম্মু বলেছে আমি পারবো, এভাবে বলে লাভ নেই, ঠিক আছে? আম্মু বলুক আব্বু বলুক, brain works like like brain does, ঠিক আছে? তোমার এখানে মানে ফেক কনফিডেন্স অথবা ফেক তোমার এখানে মোটিভেশন আনা কিছু নাই, এখানে কোনো ফিল্মি কায়দায় কিছু চলতেছে না, there is no background music behind you. So এখানে খুব ভালো মতো খেয়াল করবা, ব্রেইন যেভাবে কাজ করে সেভাবেই কাজ করবে। তোমার আম্মুর মোটিভেশন অথবা আব্বুর মোটিভেশন অথবা ভাইয়া কি বলে দিছে কালকে তুই পারবি, এটা কাজ করবে না। তুমি যদি আসলেই না পারো, পারবা না। সো ব্রেইনকে তার জায়গায় ছেড়ে দিতে হবে এবং তুমি তাকে তার মতো করে চলতে দিতে হবে। তুমি জাস্ট এখানে একটা কন্ট্রোলিং জায়গায় আসো, কিন্তু তাকে তার কাজটা করতে দিতে হবে। তুমি যেটা পারতেছো না, let him do it. Let him বলতে তোমার ব্রেইনকে করতে দাও। সে তোমার হয়ে অনেক কাজ করে ফেলতে পারে, তুমি মাঝখান দিয়ে পাকনামি করে ওখানে বাগড়া বসায় না, ঠিক আছে? ম্যাথের যে কঠিন প্রবলেমটা তুমি বুঝতেছো না কেমনে করতে হবে, যেখানে একসাথে হয়তো ফিজিক্সের কথাই ধরো বলি, একটা প্রবলেম যেটা আমরা স্থির তড়িতে করছিলাম, ওই যে কুলম্বের সূত্রের যে ম্যাথটা, দুইটা সোলার বল একসাথে লাগানো থাকে, বিকর্ষণ করে দূরে সরে যায়। এখানে একসাথে কয়টা প্রবলেম কনসেপ্ট আছে? ভেক্টর আছে, নিউটনের মেকানিক্স আছে, স্থির তড়িতের কনসেপ্ট, কুলম্বের সূত্র আছে, তিনটা আছে একসাথে। তুমি হয়তো প্রথমটাকে বুঝোই নি কাহিনী কি, কিন্তু যখন তুমি একবার রাউন্ড দিয়ে আসছো, ব্রেইন তো ব্রেইন তো অনেক কিছু পড়াশোনা করছো, তুমি তো ব্রেইন তো তোমারই, এমন তো না যে আরেকজনের ব্রেইন তুমি নিয়ে গেছো, তোমার ব্রেইনই তো, মেমোরিতে তো সব আছে। তুমি যখন অন্য কিছু করতেছো তখন ইন the mean time তোমার ব্রেইন অনেকগুলো কানেকশন খুঁজে বের করছে এটা কেমনে করা যায়। তখন তোমার মাথায় পরের বার আসলে দেখা দেখে মনে হবে যে আচ্ছা এটা তো এইভাবে করা যাওয়ার কথা। এগুলা এক দেড় ঘন্টার মধ্যেই করতে হবে। এমন তো না যে তুমি এখন সকালে ঝগড়া করছো আর রাত্রে তিনটার সময় মনে পড়লে তোমার লাভ হবে। এখানে তো পরীক্ষার হল তো তোমার দেড় ঘন্টা, পরীক্ষার হল তো তোমার বারো ঘন্টার না, মাত্র দেড় ঘন্টার। তো তোমার যা মনে হওয়ার পরীক্ষার শুরুতে দেখছো, পরীক্ষা শেষ হওয়ার আগেই তো মনে পড়া লাগবে। তো এটার জন্য কি করতে হবে, রেগুলার বাসায় ব্রেনকে এই ট্রেনিংটাই দেওয়া লাগবে, প্রত্যেকদিন পরীক্ষা দিতে হবে। এবং পরীক্ষা দেওয়ার জন্য তোমার মনে হয়, আমার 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 মনে হয় তোমাদের জন্য এখন রিসোর্সের কোনো অভাব নাই পরীক্ষা দেওয়ার জন্য। চর্চা একটা ভালো জায়গা যেখান থেকে তোমরা রেগুলার পরীক্ষা দিতে পারো। রেগুলার সাবস্ক্রিপশন তো কিনতেই পারতেছো তোমরা, সাবস্ক্রিপশন কিনে নাও, রেগুলার একটা পরীক্ষার রুটিন করো যে আমি প্রত্যেক দিন এই সাবজেক্টের উপরে এই পরীক্ষা দিব, ইচ্ছা মতো পরীক্ষা দাও, পরীক্ষা যেন কোনোদিন মিস না যায়। রেগুলার পরীক্ষা দিবা, সময়টা সময় কি ধরা যায়, চর্চা থেকে সময় ঠিক করা যায় কত সময় পরীক্ষা, ভেরি গুড। তাহলে সময় কমায় নাও একটু। তাহলে সময় যখন তুমি কমায় নিবা, এটা মাথায় রেখো, তুমি জোর করে নিজেকে ফার্স্ট করতে পারবে না। এমনি আমি যেমনি ফার্স্ট কথা বলি, তুমি চাইলে জোর করে এভাবে ফার্স্ট চিন্তা করতে পারবে না। ওটা ফার্স্ট চিন্তা করার ক্যাপাবিলিটি অর্জন করার জন্য সময় লাগে। তুমি যখন তোমার পরীক্ষার সময় ধরো আমি বললাম তুমি পঞ্চাশটা প্রশ্ন আনসার করবা, সময় দিলাম তিরিশ মিনিট। প্রথম দিন এই তিরিশ মিনিট তোমার কাছে অনেক কম সময় মনে হবে এবং তুমি আসলেই পঞ্চাশটার মধ্যে খুব খারাপ করবা। এই যে তুমি ব্রেনকে একদিন একটু পুশ করছিলা বিয়ন্ড it's limit, তারপরের দিন কি হবে, ব্রেন অটোমেটিক্যালি ওটার জন্য ক্যাপাবিলিটি অর্জন করবে। তুমি এখন যে পরের দিন যে তুমি খাওয়া দাওয়া করবা, ঘুমাবা, তো ব্রেনের অটোমেটিক্যালি স্ট্রেংথ বাড়বে। পরের দিন তুমি দেখবা ওই সেম জিনিসটা তখন তোমার কাছে একটু ইজি মনে হচ্ছে। তুমি তখন দেখবা যে ত্রিশ মিনিটে পঞ্চাশটা তোমার কাছে এখন কাইন্ড অফ ইজি লাগতেছে, মানে কি তোমার স্পিড এখন বাড়ছে। এইভাবে প্রত্যেকদিন তোমার ব্রেনের স্পিড বাড়বে যদি তুমি ব্রেনকে পুশ করতে থাকো। ব্রেনকে তুমি যদি আরাম দাও, সে আরামই খুঁজে বের করবে। এখানে কোনো ধরনের অপশন নাই তোমার কাছে। তোমার ব্রেনকে তোমার পুশ করতে হবে রেগুলার পরীক্ষা দিয়ে, রেগুলার সময় কমায় দিয়ে। আর এটা মাথায় রাখবা, reflex is very important. Reflex ব্যাপারটা তুমি ইচ্ছা করে আনতে পারবে না, এটা অনেক দিনের প্র্যাকটিস লাগে। যেমন ধরো যে খেলোয়াড়টা বল এমনি গেলেই হাত দিয়ে ধরে ফেলে এমনি, ও কিন্তু চাইলেই করতে পারবে না, পারবে না, ওটার জন্য অনেক দিনের প্র্যাকটিস লাগে তার। এই যে বল গেছে আর ধরে ফেলছে, অথবা বল আসছে ধরে ফেলছে এমনি, এটা কিন্তু জাস্ট ইচ্ছা করে হয় না, অনেক দিনের প্র্যাকটিস লাগে। তো তুমি একটা প্রবলেম দেখা মাত্র যে তোমার মাথায় সলিউশন চলে আসছে যে এটা তো এভাবে যাওয়া লাগবে, এটা রিফ্লেক্সের ব্যাপার, বুঝছো? তো ব্রেন রিফ্লেক্স বাড়বে, তোমার টাইমিংটা ফাস্ট হবে, তোমার ক্যাপাবিলিটি বাড়বে, এবং নির্ভুলভাবে সঠিক সূত্র ব্যবহার করে কম সময়ের মধ্যে ক্যালকুলেটর চাপিয়ে ম্যাথ আনসার বের করে দাগানোর যে ব্যাপারটা, এরপরে তারপর আরো অনেক কথাবার্তা আছে, তোমার যে মেন্টাল যে স্ট্রেংথ, যে এটা আনসার এটা নাকি এটা, এই যে ব্যাপারটা, এগুলো সবই ডেভেলপ করবে আস্তে আস্তে যখন তুমি রেগুলার পরীক্ষা দিবা। আমি তো পরীক্ষা নিচ্ছি অনেকগুলা, কিন্তু সেটা তো লিমিটেড নাম্বার, বলে দিছি পঁচিশটা এক্সাম ব্যাচের জন্য। সংখ্যাটা তুমি আরো বাড়াতে পারবা যদি তুমি বাসায় বসে একটা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করো, নিজে থেকে পরীক্ষা দাও। এই যে এটা বললাম ইসাক স্যারের বইয়ের একশোটা ভেক্টরের প্রবলেমই তোমার একটা পরীক্ষা, কত ঘন্টার পরীক্ষা? এক ঘন্টা বিশ মিনিটের পরীক্ষা, পরীক্ষা দাও। গতিবিদ্যায় গিয়ে একটা পরীক্ষা দাও, নিউটনের মেকানিক্সের পরীক্ষা দাও। তুমি বিশ্বাস রাখতে পারো, তুমি যদি সময় কম ধরে ধরে এভাবে রেগুলার পরীক্ষা দাও, ইন the end তুমি দেখবা নিজেই যে শুরুতে তোমার যে পারফরমেন্স ছিল সেখানে হয়তো তোমার সময় ধরছো তুমি পঞ্চাশ সেকেন্ড করে প্রত্যেকটা প্রশ্নের জন্য পঞ্চাশ সেকেন্ড ধরছো সময়, কিন্তু তুমি দেখবে এট the end শুরুর দিকে তোমার লাগতো হয়তো মনে করো এক ঘন্টা, এক একটা প্রশ্নের গড়ে লাগতো তোমার এক দেড় মিনিট। তুমি দেখবা শেষের দিকে গিয়ে যখন পরীক্ষার আগে চলে যাবা পরীক্ষা দিতে দিতে, তখন তুমি দেখবা তখন তোমার সময় ওই পঞ্চাশ চল্লিশ সেকেন্ডের মধ্যে তোমার চলে আসছে গড়টা। তুমি তো সব পারবা এটা গ্যারান্টেড না, যা পারবা তা নির্ভুলভাবে তোমার পারতে হবে, এটা হচ্ছে তোমার মেইন চ্যালেঞ্জ। যা পারবা নির্ভুলভাবে সময়ের মধ্যে পারতে হবে, যাতে করে পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে আফসোস না থাকে, হ্যাঁ আমি তো এটা পারতাম দিয়ে আসতে পারিনি, এই আফসোস যাতে না থাকে। যেটা পারতাম না সেটা পারি নাই, তাতে কোনো আফসোস থাকে না, কিন্তু পারতাম দিতে পারি নাই, পারতাম চোখেই পড়ে নাই, পারতাম সময় কাবার হয় নাই, মাথা গরম হয়ে গেছে আমি ধরতে পারি নাই কাহিনী কি ছিল, এগুলো যাতে না হয়, একটা আফসোস যাতে না থাকে, এটা হচ্ছে তোমার মেইন চ্যালেঞ্জ, ঠিক আছে? আর সব পারবা না এটা গ্যারান্টেড, সব পারার জন্য ভর্তি পরীক্ষা হয় না, ভর্তি পরীক্ষা কাজই হচ্ছে তোমাকে আটকানো, সো তারা অবশ্যই তোমাকে আটকাতে আটকাতে সফল হবেই, জানা কথা। বাট তোমার কাজ হচ্ছে তোমার ক্যাপাবিলিটি থেকে ম্যাক্সিমাম তোমার যা করতে পারার কথা সেটা নির্ভুলভাবে করতে করে দিয়ে আসা, বুঝছো? তো তোমার যদি মনে হয় যে মেইন বই এখন তোমার জন্য টু মাচ ইজি, তোমার যদি মনে হয় মেইন বই তোমার জন্য টু মাচ ইজি, তাহলে তুমি এক কাজ করো, তুমি ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক খুঁজে বের করো, যেখান থেকে তুমি ভর্তি পরীক্ষার প্রশ্ন তুমি সলভ করো। তোমার যদি মনে হয় এগুলো তুমি এখন ইজিলি পারতেছো, এগুলো তোমার কাছে কোনো ব্যাপারই না, মেইন বই তুমি সবকিছু ভালো মতো পারো, তাহলে তুমি এক স্টেপ উপরে চলে যাও। তুমি ওই যে প্র্যাকটিস প্রবলেম যেগুলো থাকে, প্র্যাকটিস প্রবলেম প্র্যাকটিস যেগুলো থাকে চ্যাপ্টার ওয়াইজ, ওগুলো তুমি সলভ করা শুরু করো সময় ধরে। কোনোভাবেই রিল্যাক্সে বসে থাকা যাবে না, মানে রিল্যাক্সে বসে থাকার সময় এখন নাই তোমাদের। তুমি যাই করবা পরীক্ষার মোডে করবা, যাই দিবা পরীক্ষার মোডে দিবা, তাহলে তোমার যেটা হবে সময়ের মধ্যে আনসার করার ব্যাপারটাও আসবে, নিজের মধ্যে একটা তোমার মনে করো ওই ভাইবটা আসবে, একটা মুড থাকবে যে তোমার একটা পরীক্ষার মুড থাকবে সবসময়। আর যেটা হবে সময় অনেক কম লাগবে সব কিছুতে, কারণ তুমি তো এখন ফার্স্ট মুডে আসো, ফার্স্ট মুডে আসো না, তুমি তো এখন আরামসে যে আমি এখন বসলাম খাইয়ে দেয়ে বসলাম, আমি চার ঘন্টা পাঁচ ঘন্টায় চ্যাপ্টার শেষ করবো, এই মুডটা তোমার থাকবে না যদি তুমি পরীক্ষার মুডটা অন করে ফেলো। হয় পরীক্ষা নাইলে ঘুম, আরাম করার দরকার নেই, পরীক্ষার মোডে পরীক্ষা দাও, পরীক্ষা শেষ করার পরে যেগুলো পারো নাই সেগুলো একটু নিজে থেকে প্র্যাকটিস করো, এছাড়া বাকি সময় পরীক্ষাতে তুমি পার করো। পরীক্ষা খুবই জরুরি, ঠিক আছে? কারণ তোমরা যেটুকু পারো সেটুকু দিয়েই চান্স হয়ে যায়, এটা শিওর থাকো। বা যেটুকু পারো সেটুকু পরীক্ষা হলে দিয়ে আসতে পারতে হবে। কি বলছি বুঝতে পারছো? এই তো এই তো তোমাদের জন্য আমার আজকের কথাবার্তা। অন্যদিন তোমাদের পরীক্ষার পারফরমেন্সের উপর ভিত্তি করে আরো কিছু কথাবার্তা বলবো, সময়ের সাথে সাথে এগুলো আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে? আজকে পরীক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ। আর তোমাদের যারা মেগা এক্সাম ওয়ান সলিউশন পায় নাই, আমি বাসায় গিয়ে তোমাদের এগুলো পাঠাচ্ছি।